আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম। আমাকে কিছুক্ষণ আগে দুই তিনজন বড় ভাই আমাকে নক দিয়েছে যে তারা ব্যাংকে লেনদেন করতে পারছে না, এক ব্যাংক থেকে এক ব্যাংকে যে ট্রান্সফার সেটি করতে পারছে না। সেটির কারণ হলো যে একটি তারা জরুরি বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে সকল ব্যাংক যারা এনপিএসবির অন্তর্ভুক্ত, বাংলাদেশ ব্যাংকের অন্তর্ভুক্ত, তারা ১৩ তারিখ ১৩ মে ২০২৫ মঙ্গলবার দুপুর ১২টা থেকে ২টা পর্যন্ত এবং কি আগামী ২০ মে ২০২৫ মঙ্গলবার দুপুর ২টা থেকে ১২টা পর্যন্ত NPSB সেবা বন্ধ থাকবে। তো এটার জন্যই আর কি আপনারা লেনদেনটা করতে পারছেন না। তো এই ছিল আজকের ভিডিও। অনেকে এটা জানা ছিল না, তার জন্য আমাকে নক করেছিল। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।